আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেকদিন পরে আজকে আমরা এইভাবে বইয়ের কথা কইতেছি না, আসলে মনে হয় লাস্ট 20-25 দিন এরকমভাবে ভিডিও করা হয় না।
আদিয়ান হুজুর আসছে বাবা,
তো যাই হোক, অনেকদিন পরে এইভাবে বসা হলো।
যাও।
তো ভাবলাম কিছু আপডেট আছে সেগুলো আসলে পাস করার দরকার, যেহেতু সব কিছু শেয়ার করা হয় সেই সুবাদে, নাইলে হয়তো এটি দরকার না আসলে বলা। তুমি কো, আমরা আসলে হসপিটালে গেছিলাম কান্তাকে নিয়ে। কবে গেলাম?
5 দিন হচ্ছে। আপনার কথা বলতে পারলাম না।
আদিয়ান ডাকে।
4-5 দিন হয়েছে অবশ্য আমরা হসপিটালে গেছি কান্তা আর আমি।
আব্বু বাবা, এই যে বাবা,
আসলে হুজুরে পড়াইতে আসছে আর আদিয়ান রে, আর আদিয়ান পড়তে চায় না সহজে। আসলে ওই ম্যাডাম আসলে হুজুরে আসলে ওর মানে ছুটি হইলেই ভালো হয়।
আজকাল একটু পড়াই। আচ্ছা
তো যাই হোক, কান্তা গেল আর কি ওকে একটু দিয়ে আনার জন্য হুজুরের কাছে।
হুজুর একটু আজকে একটু কম পড়াইয়েন, একটু কম পড়াইয়েন আজকে, আজকে একটু কম পড়াইয়েন।
যাও পড়ো পড়ে পরে আসো। তো আমরা 4 দিন আগে আমরা 4-5 দিন হইব আনুমানিক, 4-5 দিন আগে আমরা গেছিলাম আসলে লাস্ট শুক্রবার, আজকে বুধবার, 5 দিনের।
শুক্রবারই এসছি।
তো আমরা হসপিটালে গেছিলাম। আমরা বিশেষ করে যারে লাস্ট টাইম যেখানে আমরা পাঁচশোর লাইফ কেয়ার হসপিটাল না, লাইফ কেয়ার হসপিটালে আমরা গেছিলাম। তো ওখানেই পুনরায় আবারও দেখানোর জন্য গেছিলাম। যেহেতু ডক্টর সে খুব ভালো, মোটামুটি আমার কাছে ভালো লাগছে গাইনি ডাক্তার, আচার আচরণ খুবই
ব্যবহার অনেক ভালো, ভালো
ভালো। তো সেই সুবাদেই যাওয়া, নাইলে ওখানেও আসলে ভিড়ভাড়টা কম না, অনেকক্ষণ ওয়েট করতে হয়, সিরিয়াল অনেক থাকে, আর প্রতি সপ্তাহে একদিন বসে, তো সেই কারণে আর কি।
পরিবেশ ভালো লাগছে আমার কাছে, আর ব্যবহারটাও ভালো।
তো আনফর্চুনেটলি আসলে আমরা ওই ডাক্তারকে দেখাইতে পারিনি, ডাক্তারকে দেখাইতে পারি না। আমরা কাউন্টার থেকে আলতা করাইছি আর কি।
ওটি ছিল
আলতা করাইয়া তারপরে মানে ওই তার ওই ওই অফিস ওই জায়গায় মানে অন্য ডাক্তার আর কোনো অন্য মহিলা ডাক্তারে আলতা করাইছে।
দ্বিতীয় তলায় উপরে
তো পরবর্তীতে আমরা আর কি তার জন্য একটু অপেক্ষা করছিলাম, পরে দেখলাম যে মনে হয় কখন আয় ঠিক নেই, তো
সিআর ইয়ে গেছে না, সময় লাগে।
সেই জন্য আর দেখানো হয় নাই। সম্ভবত ওটিতে ছিল আর কি, কারণ সেই ওই রুগী দেখে সেই আলতা করে, সেই আবার সিজার বা ওটি যাই বলি না কেন ওগুলো সেই করে আর কি। তো মোটামুটি মানে অভিজ্ঞ।
মনে হয় আর কি।
ব্যবহার খুব ভালো লাগে আমার, ব্যবহার অনেক ভালো।
তো মেন বিষয় হলো আমরা আলতা করছি, আমাদের আসলে এখন আমি আসলে কনফার্ম হইতে পারলাম না যে আসলে ছেলে বাবু হবে না মেয়ে বাবু হবে।
যাই হোক, ওটা বড় কথা না।
যাই হোক, এটা আমরা এখনো শিওর না, মানে কান্তাও বলতে পারে না, আমিও বলতে পারি নাই। লাস্ট টাইম ডক্টর বলে নাই, আর এই টাইমে ডক্টর একটু কনফিউজ ছিল। আসলে একটু সমস্যা আছে, এটা আসলে অনেকেই হয়তো জানেন। বাবু যদি নর্মাল ডেলিভারি হয় তো হয়তো সমস্যা হয়, আর যদি সিজার হয় তাহলে আর সমস্যা না মনে হয়। কারণ ওই বললো যে আমাদের বাবু মানে উল্টাভাবে আছে আর কি। তো যাই হোক, ডিটেলসে না যাই। তো বললো যে প্রথম বাবু কি সিজার হয়েছে? বললাম যে হ্যাঁ, প্রথম বাবু সিজার। বলতেছে যে আর কোনো তো সমস্যা নাই কি, এটা নিয়ে টেনশনের কিছু নাই কে।
পরে বলছে যে ঠিক আছে, আর সমস্যা নেই। আর দিন তো যাইতেই আছে না, দিন একটা দিন
তো আর দিন আমাদের আসলে বেশি দিন নাই কে, অতি নিকটে ডেট। তো ডেট না বলি এখন, ডেট বলার দরকার নাই কে, বেশি দিন নাই, হাতে গোনা অল্প কিছুদিন আছে।
বেশি দিন নাই, হাতে গোনা অল্প কিছুদিন আছে। কিন্তু আমার কাছে এক একটা দিন মনে হইতাছে যে এক একটা বছরের মতো, দিন যাইতেছে না।
আর আসলে কষ্টের দিন একটু মানে সহজে যায় না আর কি, কষ্টের দিন একটু দেরিতেই যায়, অনেক বড় বড় মনে হয়।
প্রথম দিক দিয়ে যাই হোক খাবার খাইতে পারি নাই, কিন্তু এমনি তেমন একটা লাগে নাই, কিন্তু এখন শেষের দিক দিয়ে হচ্ছে আরো বেশি খারাপ লাগতেছে।
লাগাটাই স্বাভাবিক আসলে এটা।
আবার অনেকে বলে যে কি জানো, এটা কি প্রথম বেবি নাকি এত কষ্ট। আসলে প্রথম আর দ্বিতীয় নাই কেন, সে যদি চোখে না দেখতো তার ফোনে বললে হয়তো বা বিশ্বাস করতো না যে কতটা কষ্ট করতেছি।
আসলে আমার তো এই আদিয়ান যখন হয়েছে তখন তো এই অনুভূতি দেখা হয় নাই কে, কারণ কেমন কষ্ট হয়েছে, কি হয়েছে না হয়েছে।
আর
এখন হয়তো আমি সামনে আছি, আসলে ওই সময়গুলো কিভাবে পার হয় এগুলো আসলে দেখা হয়। তো সেই সুবাদে আসলে প্রতিটা মায়েরই আসলে বাচ্চা জন্ম দেওয়া বহুত কষ্টকর। আসলে যারা এর মায়েরাই বোঝে, এছাড়া হয়তো অন্য কেউ এই ফিল মানে উপলব্ধি করতে পারবো না। তো যাই হোক, সকল মায়ের জন্য এই দোয়া রইল। আর কান্তাও অনেক মোটামুটি অসুস্থই বলা চলে। শরীরে রক্ত কম আছে, তারপরে প্রেশার লো আছে। তো মানে আসলে খাবার খাইতেই চায় না। আমি সবসময় মানে জিজ্ঞেস করি যে কি খাইবা কি আনবো, আসলে কখনই আমার বলেই না।
এর উপর মাঝে মধ্যে আমি রাগ হয়ে যায়, রাত্রে ঘুমাই থাকি, বাইরে থেকে আই 11টা 12টা হয়েছে জায়গা, পরে ডাইকে না খাইলে আবার মনে হয় যদি পিকে ফালাই দেয় আবার খাই।
না, এটা খাওয়া না আসলে ওই গর্ভবতী মহিলাদের জন্য এটা মানে এই খাবার প্রযোজ্য না। আরো পুষ্টিকর খাবারের দরকার, ফল ফলাদির দরকার, তারপর যেগুলোতে রক্ত স্বল্পতা পূর্ণ হয়, ঘাটতি পূর্ণ হয়, ওই সব খাবার খাওয়ার দরকার। কিন্তু তুমি যা খাও, এটা এই কবুতরের মাংস এনে দিছি মনে হয় খায় না, একদিন পাকাইলে একটু খাইয়া বাকিটি ফালাই দেয় সম্ভবত, আমার কাছে মনে হয় আসলে ফালাই দিই।
আমি আমার আদিয়ানের সময় আমি বুঝি নাই কেন।
আমি সাক্ষী, খায় না, একটুও খায় না।
না, ফালাই নাই, ঘরে আছে।
তো এইগুলো আইনা লাভ নাই না, কষ্ট করে টাকা খরচ করে আনলাম, কষ্ট করে আনলাম, আর যদি না খাও, ওটার যদি বেনিফিটই না পাইলা, তো তুমি মনে করো কি দরকার এগুলো আনার।
না, এরকম না, মানে মানে এমন হয়ে গেছি যে হয়তো বা কেউ রান্না করে দিলে সামনে হয়তো বা খাওয়া হইতো, কিন্তু নিজে রান্না করে নিজেই মানে কেমন জানি লাগে। আর কবুতরটা আমার এমনিতেই পছন্দ না।
যাই হোক, এই একটা আপডেট ছিল। সেকেন্ড বিল্ডিং এর কাম আসলে লম্বা সময় আমরা ইটগুলো দেখাও, ভিডিও আছে অবশ্য। বিল্ডিং এর কাম আমরা লম্বা সময় বন্ধ রাখছিলাম, অফ রাখছিলাম। ছাদ ঢালাইয়ের পরে আসলে কাজ করি নাই, এখন এই আবার ইট আনছি। তো মিস্ত্রিরে ফোন দিছিলাম, মিস্ত্রি বললো যে শুক্রবারে আসবো কাজে। তো দেখি আসলে যতটুকু করার একটা প্ল্যান আছে, সকলেরই একটা টার্গেট থাকে, প্ল্যান থাকে। তো যেটুকু আপাতত প্ল্যান আছে ওইটুকু কমপ্লিট করে ফেলাবো, আর বাকি কাজ হয়তো ধীরে ধীরে করা হবে। যেহেতু বাড়িতে আছি তো এত জরুরি না, ছেলে মেয়ে বিয়ে শাদির দরকার নেই তো এত মানে জরুরি কিছু না, হয়তো থাকার মতো একটা ব্যবস্থা করে তারপরে হয়তো কাম স্থগিত রাখবো, যখন আবার মন চায় তখন আস্তে আস্তে আর কি কমপ্লিট করব। তো হ্যাঁ, না দুইটা রুমই কমপ্লিট হইব, দুইটা রুম রেডি করে তারপরে হয়তো কাজ বন্ধ রাখি, পরে আবার দেখা যায়।
আপাতত দুইটা রুম কমপ্লিট হলো, তো একটা রুম হইলে হয় না। দেখা যায় খাবার দাবারের একটা ইয়ে আছে, আমাদের তো নিজেরা থাকার একটা দুইটা রুম লাগে।
যাই হোক, আর আজকে ও না, ওইটা আরেকদিন শেয়ার করবো, যে সাগরের যে ব্যাপারটা, আসলে এটা সতর্কতামূলক একটা আপডেট আছে। আমি সবারই আসলে
ও তো ওইসব ভিডিও আপনার ইয়ে দিতে পারেন না,
যাক, আমার চ্যানেলে
আর চ্যানেলটা একবারই শেষ করে লাইতেছে।
দেখি আমার চ্যানেলটা, তো ওই ভিডিও ওই চ্যানেলে দিন না নাকি। যাক, কয় মিনিট হলো?
আর আজকে হচ্ছে লামিয়া নিয়ে আসছি বিকালে। লামিয়া আসছিল বাড়িতে, আর কি যেন বেগুনের চারা দিয়ে যাইতে গাছ
আসলে আমাদের প্রচুর জায়গা আছে, হিউজ পরিমাণ জায়গা আছে।
কেমন আসতেছে।
তো আমরা আসলে ওই কোনো কিছু চাষবাস করা হয় না। আমি আইসা অবশ্য চাষ করছিলাম, পরবর্তীতে দেখি যে আসলে লাভ নাই, মানে ওরকম বাজারজাত করা যায় না আর কি। তো বাড়িতে খাবারের জন্য হয়তো এগুলো সম্ভব। তো ওখানে ভাবলাম যে কান্তা বললো কিছু মরিচের চারা, বেগুনের চারা বা আরো কিছু ফল ফলাদির গাছ চাষ করার জন্য। তো এগুলো দুদিন যাবত করতেছি, সেগুলো অবশ্য পরবর্তী এক ভিডিওতে দেখাবো। আর কান্তার জন্য দোয়া করবেন, কান্তা যেন সুস্থ থাকে আর ঠিক মতো খাইবো। আসলে খাইলে আসলে, কারণ রক্ত স্বল্পতা যদি ওই রক্ত ঘাটতি পূর্ণ না হইলে তো মনে হয় সিজারের সময় আবার রক্তের প্রয়োজন পড়বে।
দিন যত যাইতেছে ততই আমার মনে হয় যে
তো তখন কিন্তু
রক্ত আর হইব কই দেখা, ওই বাবু ডাক্তার কইলো না সময় তো নাই, এখন লাগবে রক্ত কই থেকে হইব।
যেটাই আছে ওইটা তোমার ওই যে ওষুধগুলো আছে ওগুলো খাও, কিছু খাবার খাও, এসে দেখি কি হয়।
দোয়া করে না, রক্ত না দেওয়াটাই ভালো, কারণ আরেকজনের শরীরে রক্ত দেওয়ার চাইতে ভালো।
শরীরের রক্ত না দেওয়াটাই বেটার। যাই হোক, অনেকে হয়তো ভিডিও দেখেন, কমেন্টস করেন, আসলে কান্তা এরকম ভাবে কাউকে রিপ্লাই করে না, ওরকম একটা ফিল নিয়ে যে আমার কমেন্টস করছে তার রিপ্লাইটা আমি খুব সুন্দরভাবে আবার দিই। অনেকে আছে যে কোনো ছোটোখাটো একটা কমেন্টস আসুক, মানে তার রিপ্লাই কতক্ষণে দিব। তো কান্তার বেলাটার ডিফারেন্স আমার ক্ষেত্রে আবার আমি রিপ্লাই দিয়ে দিই আর কি ইমিডিয়েটলি।
কালকের আগের দিন একজন দিছিলাম,
ওই একজনকে দিছো, পাঁচটা কমেন্টস আইলে একজনকে দিলে কি লাভ হইলো? তো যাই হোক,
অনেকে তো অনেক ধরনের কমেন্টই করে, কিন্তু সব কমেন্টের উত্তর কি আর দেওয়া যায়
অবশ্যই যারা আসলে আমাদের ইউটিউব চ্যানেলটা কিরকম হয়ে গেছে গা, মানে ধরি তো ধরি না, ভিডিও দেই তো দেই না, মানে এরকম কিছু আর কি।
না, ওগুলা দিতে গেলে পরে সমস্যা হয়ে যায়।
তো যাই হোক, একটু কন্টিনিউ রাখবো আমরা কিছুদিন চ্যানেলটা, পরবর্তীতে দেখি।
সুস্থ হয়ে আগে তারপরে। আর এখন যে সময় আমার রান্না করে খাইতে আমার অনেক কষ্ট হয়ে যায়।
আর লামিয়ার ব্যাপারটা যেটা কোয়া দিলাম, লামিয়ারে বলছি যে লামিয়া একটু আসিস, আইসা তোর কাকিরে একটু সহযোগিতা করিস, তো এই কারণে লামিয়ারে আসলে আনছি।
আর লামিয়ারা এখন বলতে না,
আর লামিয়াও মানে একটা যে কোনো একটা কিছু বললে সবসময় আসলে যে এখন বলতে না, ও যতটুকু সম্ভব হয় ওই ভাবি তারপরে লামিয়া ওরা যথেষ্ট চেষ্টা করে, মাঝেও আমার অনেক কাজে হেল্প করে।
আমার শুরু থেকে আমি লামিয়ার মারে লামিয়ারে পাশে পাইছি।
তো
এখন তো নদীর পানি আনতে হয় না, আপনারা অনেকে দেখছেন হয়তো বা নদী, এই নদীর পানি লামিয়ার মা পরে লামিয়া দিয়ে গেছে আমারে। এখন আর বৃষ্টির পানি এটা আমরা রাখছি। ওরা অনেক হেল্প করছে। আসলে বিপদের সময় যে পাশে থাকে তার কথা সারা জীবন মনে থাকবো আর কি।
যাক, ভিডিও লম্বা না করি, যারা সবসময় লাইক কমেন্টস করেন, ভিডিও দেখেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই কমেন্টস করবেন, উৎসাহিত করবেন, অ্যাডভাইস দিবেন। আসলে ভিডিওর আসলে ধরন যদি আসলে পুর হয় তো ইনক্রিজ কেমনে করা যায় সেটা জানাইবেন অ্যাডভাইসের মাধ্যমে। তো আজকের মতো এখানে ভিডিওটা সমাপ্ত করি। আল্লাহ হাফেজ।
তো আমরা হচ্ছে হসপিটালে আসছিলাম, তো এখন যাইতেছি গা, আলতা করতেছিলাম, আসছিলাম আর কি। আর হচ্ছে ডায়াবেটিস পরীক্ষা দিছিল, ডায়াবেটিস পরীক্ষাটা করতে পারি নাই। আমি ভাবছি যে ভরা পেটে করা যাবে, কিন্তু হয় নাই। এখন আবার আরেকদিন আসতে হইব। আর বৃষ্টি বৃষ্টি ভাব, মনে হইতেছে বৃষ্টি আসবো। আদিয়ানরা হচ্ছে বাসায় রাইখা আসছি, কারণ দেখা যায় আসতে তেমন একটা সময় লাগে না। এর আগে যখন আমি আসছি তখন আসছিলাম 8টার দিকে, যাইতে হয়েছে হচ্ছে 3টার দিকে।